Hrithik Roshan সবাইকে চাঙ্গা বানাবে এই War two movie দিয়ে। তো অলরেডি কিন্তু War two মুভির কিন্তু টিজার ট্রেলার কিন্তু অলরেডি ড্রপ হয়েছে। তো এটা দেখে আমরা ভাবতে পারছি, অলরেডি কিন্তু দেখে নিয়েছি যে Hrithik Roswan একাই কিন্তু চাঙ্গা বানাতে যাচ্ছেন বলিউড সুপারস্টারদেরকে এবং বলিউড পুরো ইন্ডাস্ট্রিকে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড ভিডিও নিয়ে, বলিউড আপডেট নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সুপারস্টার Hrithik Roswan তার অলরেডি কিন্তু War two মুভির কিন্তু টিজার ড্রপ করেছেন এবং ট্রেলারও কিন্তু রিলিজ দিয়েছেন। তো ট্রেলারটা যে এত দুর্দান্ত কামব্যাক করবে এটা আসলে আমরা ভাবতে পারিনি, বা বলিউডটাও কিন্তু এরকম আশা হয়ে থাকে এবং টলিউড ইন্ডাস্ট্রি যারা দর্শকরা আছে তারাও কিন্তু বলিউড সুপারস্টারদেরকে কিন্তু অনেক ভালোবাসে, তারাও কিন্তু অপেক্ষা হয়ে থাকে। তো ট্রেলারটা এরকম ভাবে সুপারস্টার Hrithik Roswanকে প্রেজেন্ট করা হয়েছে যা কিন্তু বলিউডে কিন্তু এরকম আর কখনো হয়নি, বা Hrithik Roswanকে কিন্তু এরকম ভাবে কিন্তু আর কখনো দেখা যায়নি নতুন লেভেল। তো তার বিপরীতে কিন্তু আরেক সুপারস্টার আছে, সেটা হচ্ছে জুনিয়র এনটিআর, এবং অভিনেত্রী হিসাবে কিন্তু অভিনয় করেছেন Kiara Advani, তো সবাই চিনতে থাকে। তো এই জুনিয়র এনটিআর এর সাথে কিন্তু Hrithik Roswanের কিন্তু একটি বড় ধরনের কিন্তু ফ্লাইট হয়, ফাইট হয় এবং বড় ধরনের কিন্তু ক্লাশ হয়। তো তাদের যে ঝানেট এটা হয়, আমার মনে হয় যে সে ট্রেলারে কিন্তু আমরা দেখতে পাই Hrithik Roswanের সাথে কিন্তু টাইগার শরীফকে কিন্তু দেখানো হয়েছে এবং তাকে রাখা হয়েছে এবং তার ছবিটা কিন্তু দেখছে এই Hrithik Roswan। তো সেটা দিয়ে কিন্তু একটি বড় ধরনের কিন্তু ক্লাশ হতে যাচ্ছে এই বলিউডে এই War two মুভিতে। তো এটাতে কিন্তু পারফরমেন্স যদি কথা বলি আমি, তাহলে সেরা সেরাটা দিয়েছে Hrithik Roswan এবং জুনিয়র এনটিআর। তো এই দুই সুপারস্টার কিন্তু বড় বড় মুভি করে থাকে। জুনিয়র এনটিআর কিন্তু আর আর মুভি করেছেন, ট্রিপল আর মুভি করেছেন, সেই সব মুভি দিয়ে কিন্তু তিনি সাকসেসফুল পেয়েছেন রামচরণের সাথে। তো এবারে কিন্তু Hrithik Roswanের সাথে কিন্তু War two মুভিতে অভিনয় করেছেন। তো তাদের যে দুজনের যে একটি বিরাট অ্যাকশন হয়, এটা দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেছে যে মুভিটা বিরাট খরচ করে কিন্তু মুভিটা নির্মাণ করেছেন এবং অনেক টাকা খরচা করে কিন্তু এই মুভিটা কিন্তু তারা তৈরি করেছেন। তো এটা দেখে কিন্তু দর্শকরা কিন্তু অনেক খুশি হয়েছেন এবং দর্শকরাও আশ্বাস দিচ্ছে যে এই মুভিটাতে ভালো একটা কিছু আশা পাচ্ছে এবং ভালো একটা কিছু হবে, এটা কিন্তু দর্শকরা কিন্তু অলরেডি দেখাচ্ছে এবং করছে, সবাই বলছে। তবে মোটামুটি কিন্তু ভালোই লেগেছে যে War two মুভিতে কিন্তু জুনিয়র এনটিআর এবং Hrithik Roswan তাদের দুজনের যে একটি বড় ধরনের এন্ট্রি হয় এবং বড় ধরনের যে একটি ফাইট হয় অ্যাকশন দিয়ে, এটা আমরা দেখে বুঝতে পারছি যে তাদের দুজনে কিন্তু একটা বিরাট ব্লাস্ট করতে যাচ্ছে এই War two movie দিয়ে। তো এটা দেখার জন্য কিন্তু গোটা কিন্তু বলিউড অপেক্ষায় আছে, টলিউড অপেক্ষায় আছে, এটা জানি আমি। তবে সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছে দর্শকরা যে তাদের যে দুজনের ভিতর যে অ্যাকশনটা হয়, এটা কিসের জন্য হয় অ্যাকশনটা, এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু এখনো জানতে পারছি না বা এখনো দেখতে পাচ্ছি না। তবে Hrithik Roswan কিন্তু একটি ফটো দেখে, সেখানে কিন্তু টাইগার শরীফের কিন্তু ফটোটা স্মরণ করে কিন্তু তিনি পুরো এই গ্যাংয়ে জড়িয়ে পড়ে এবং পুরো দখলে তার হাতে থাকে। তো এটা দিয়ে কিন্তু আমরা অলরেডি বুঝতে পেরেছি। এবং জুনিয়র এনটিআর এর যদি কথা বলি তাহলে এটা মনে হয় তিনি একজন অফিসার হিসাবে থাকে এবং অফিসার হিসাবে কিন্তু তিনি সব ভিলেনদেরকে দূরে রাখেন এবং সব গ্যাংস্টারকে কিন্তু তিনি পুরো ঠান্ডা করে দেন। তো এটা দিয়ে কিন্তু আমরা বুঝতে পেরেছি যে জুনিয়র এনটিআরকে রাখা হয় পুলিশ অফিসার হিসেবে এবং সরকারি কর্মকর্তা হিসেবে। তো তাদের দুইজনের ভিতরে একটি হতাহত কিন্তু একটা ফাইট হয়, অ্যাকশন ভরা। তো সেটি দেখার বিষয় যে জুনিয়র এনটিআর একজন হেলিকপ্টার থেকে নামছেন এবং ট্রেনে নামছেন এবং Hrithik Roswan পুরো হেলিকপ্টার দিয়ে প্যারাশুট দিয়ে কিন্তু পুরো নামছে। এবং Hrithik Roswanকে আমরা লাস্টে দেখতে পাই যে একটি নেকড়ের সাথে কিন্তু তিনি পুরো মিল থাকে এবং নেকড়ের সাথে কিন্তু তিনি চলাফেরা করে। তো সেটা কিন্তু এই ট্রেলারে দেখানো হয় এবং টিজারও কিন্তু আমরা দেখতে পাই। এবং বরফে সেখানে কিন্তু একটি Hrithik Roswan এবং জুনিয়র এনটিআর সাথে কিন্তু একটি বড় ধরনের অ্যাকশনের ফাইট হয়। তো সেটা কিন্তু সেরাটা ছিল। তো এটা দেখতে হলে তোমাকে অপেক্ষা করতে হবে। তো আগস্ট মাসে কিন্তু রিলিজ দিতে যাচ্ছে বড় বড় পর্দায় এই War two movie. তো সব ভালোই লেগেছে। এবং সেখানে যদি অভিনেত্রীর কথা বলি যে Kiara Advani, তো তার সাথে কিন্তু ভালো একটা পারফরমেন্স পারফরমেন্স এবং ভালো একটা পজিশন আছে। তো সব মিলিয়ে কিন্তু এই মুভিটা ভালোই লেগেছে এবং টিজার ট্রেলার সব দিয়ে একদম ভালো লেগেছে। তো সব থেকে বেশি নজর কেড়েছে ট্রেলার। তো ট্রেলারটা দুর্দান্ত কিন্তু লেগেছে এবং সবাই সাকসেসফুল দিতে পারছে। এটা অনায়াসে এক হাজার কোটি টাকা ইনকাম করতে পারবে এবং বক্স অফিস ভালো দিতে পারবে। তো তেমনটা কিন্তু আমরা জানতে পারছি। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই War two মুভির টিজার ট্রেলার তোমার কাছে কেমন লেগেছে এবং জুনিয়র এনটিআর এবং Hrithik Roswanের যে একটি বড় ধরনের যে অ্যাকশন হতে যাচ্ছে এইটার জন্য কতটা ভালো লেগেছে এবং কতটা খারাপ লেগেছে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম বলিউডের মুভি যে আশা করেছিলে তোমার কি সেটা কি ভালো হয়েছে বা পছন্দ হয়েছে কিনা কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।